এই বাড়িটা অনেক সুন্দর, মানে বাড়ির সামনে উঁচু উঁচু খেজুর গাছ, আর এনে আপনার যে মাটির ঘর। মাটির ঘর আমার কাছে অনেক ভালো লাগে, অনেক আগের দিনের। আর এখন তো কেউ আর এই মাটিতে ঘর টর বানায় না, বানাইতে দেখছি না। তাই কটা ঘর দেখছি সব হইছে পুরান পুরান ঘর, মানে আগের দিনে বানায় রাখছি। যে আমার সামনে একটা এই যে জায়গা, এইটার মধ্যে এই যে এনে একটা ঘর আছে, এই ঘরটা তখন ভাঙ গেছে, মানে এই মাটি দইসে হয়ে আছে, মানে এই ঘরের পাওয়ার শেষ, ঘর পুরানো হয়েছে তো। তখন এই যে বর্ষাকাল, যার কারণে যে রাস্তাঘাট কাদা, গ্রামের সিপাই সাফাই কিন্তু আপনার রাস্তাঘাট সুন্দর থাকে, কিন্তু এই যে বর্ষাকাল আইলে এই যে রাস্তাঘাটের বেহাল দশা হয়ে যায়। আর এই যেমন এলাকাত করতে অটো গাড়ি বাইরেছে, এই গাড়ির কারণেও রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। যে খালি যে সাইডে দিয়ে একটু যাওয়ার রাস্তা আছে, আর এই যে রাস্তার কি অবস্থা, এটি অটো গাড়ি গিয়ে এই সর্বনাশ করছে। আর এই আমি যে এই যে এলাকাতে আছি, এলাকার মানুষ এখন বাটপার হয়েছে, যে সমানে বাপের এক দুইটা জমি আছে, এটার মধ্যে সমানে যে বাড়ি ঘর বানাইতেছে, বানায় বানায় বাড়া দেলা, কি বাটপার বাড়িওয়ালা হয়েছে। যে মানুষ এই যে গার্মেন্টস যেটা সমানে চাকরি করে। আর এই জন্য একটা দোকান দিছে এই শুক্রবার, এই দোকানের সামনে একটা বাসুরটা পরে সুন্দর। আর এই যে এখানে একটা মাটির ঘর, মাটির ঘরটা আবার রং করা, কালা রং দিছে, অনেক বড় একটা মাটির ঘর। মানে আমরা বাড়ি তো তো মাটির ঘর নাই, এই এলাকাতে আনার পর আমি যে মাটির ঘর দেখছি মানে খুব ভালো লাগছে দেখে। যে আশেপাশের অবস্থা, ওখানে যে জায়গাটা এটা আবার খুব সুন্দর, যে ওই যে সামনে যে রাস্তাটা আবার ওই যে খারাপ, এই যে অটো গিয়া এই রাস্তার অবস্থা করে বিদিক ইচ্ছা করে আছে। রাস্তা এটা ভালাই আছেন। আবার যখন শীতকাল আইব তখন রাস্তাটি আবার সুন্দর হইব, মেঘ টেক পড়তো না, পানি টানি পড়তো না, তখন আবার ভালো লাগবো রাস্তাটি। ইন্দো একটা সুন্দর রাস্তা, মানে যে ইন্দেও দেখা যায় যে ফেক্কা দেয় মনে হয়, এই যে গিদরের দলে ইন্দো মনে হয় যে রিক্সা ভ্যান রিক্সা আছে, যে চাক্কার দাগ দেখা যায়, মোটর সাইকেল আর সাইকেল গিয়ে এই যে রাস্তা 12টা বাজায় দিছে। এইটি হচ্ছে আপনার একটা বাগানের মতো, এটা কি গাছ, এটা হচ্ছে মেহগনি গাছের বাগান।
সাইডের দিক দিয়ে মানে মোটামুটি অনেক আগে লাগাইছি। গ্রামের ভিতরে তো এই জায়গাটা আর কি কাম করব। তো উদ্যোগটা যারা নিছে এটা খারাপ করছে না, ভালো একটা উদ্যোগ নিছে। মেহগনি গাছের চারা লাগাই লাইছে। মনে হয় যে জায়গাটা আবার খুব সুন্দরই হয়েছে। এরকম গাছ গাছালি থাকলে তো ভালোই লাগে, মানুষের অক্সিজেনেরও একটা চাহিদা পূরণ হয়। আর গাছগাছালি তো একটা দেশের সম্পদ, প্রাকৃতিক সম্পদ। এই প্রকৃতি ধরে রাখতে গেলে এরকম গাছগাছালি লাগানো খুব ভালো মানের কাজ। তো এই যে ব্যক্তিটা এই গাছটি লাগাইছেন, এরকম মনের মন মানসিকতা এখন খুব কম পাওয়া যায়। আর এত পরিমাণ জায়গার মালিকও এখন খুব কম। ওই সামনে আরো অনেক গাছগাছালি আছেন। এই যে এখানে একটা বাঁশঝাড় আছেন, এটা খাইটিয়া এই যে ময়দান করে আছে। মানে বাড়ি ঘর বানানো শুরু করছে। আগে না মানুষ থাকতো না, নিরিবিলি আছেন। এই কোনাতে ওই যে একটা বাড়ি, এই বাড়িটা আগে আছেন, এটা কয়দিন এসে বানাইছে। মানুষ অনেক যে বড় বড় গাছ টাছ খাইটিয়া জঙ্গল টঙ্গল বানায়া সমানে ওই যে ইয়া শুরু করে দিছে, গাছ টাছ কাটতে বাড়ি ঘর বানানো শুরু করে দিয়েছে। তো কেমন হইব, বাড়ি ঘর বানাইয়া এখন তো এই যে জঙ্গল মঙ্গল উজাড় করে আলতাছে। আর এই যে এদের একটা সিফার রাস্তা, মানুষ হাঁটতে যাইতো, এটাও সমস্যা, মানে এটাও নষ্ট করে যাচ্ছে। কই যে কি করবো মানুষ, এই রাস্তাটাও এখন নষ্ট করে বয়ে রয়েছে। তা মানুষ আজকে শুক্রবার এই যে মসজিদে যাইতেছে। মানে যে পুরান পুরান কয়েকটা গাছ আছে, 6-7 বছর হইব এরম গাছের বয়স। গাছের সাইজ দেখে বোঝা যাইতেছে। তো বন্ধুরা এই যে দেখেন এই জঙ্গলটা, এই এখন আবার একটা রাস্তা তুলতেছি, মানে এই সিপার মধ্যে একটা রাস্তা আছে, এটাও নষ্ট করে লাইছে, বেহাল অবস্থা। এটা একটা সিঙ্গারার দোকান, রাস্তার পাশে একটু সালা করে বানাই না, এখন ব্যবসা বাণিজ্য শুরু করে দিছে। এই যে মাইকের আওয়াজ আইতেছে, আজকে শুক্রবার হুজুরে ওয়াজ করতেছে। দেখেন তাল গাছটা, এই এলাকাতে আবার পুরান পুরান কিছু গাছ আছে, তাল আর খেজুর গাছটা খুব বেশি দেখলাম। নতুন করে মানে উঠতেছে, লাগাইতেছে এরকম দেখি না, বরঞ্চ নতুন করে মানুষ কাটতেছে, এই জায়গা খালি ময়দান করতেছে। আমি যখন এই এলাকাত প্রথম আইছিলাম তখন একটু জঙ্গলে জঙ্গলে ভাব আছেন, আর ওখানে যে এলাকা একবার ময়দান করে আছে। আর এই যে চাচা আপনার মাথাত করে চামিচ টামিচ বেছে।
আর ওইটা এই যে এটা যে বাঁশ দিয়ে ঘরের সিলিং টিলিং বানায়, এটা একটা মোটামুটি কারখানা।
পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে, আপনার কোরআনে হাত দিয়ে আপনি পৃথিবীর যেখানেই যান, যত সুন্দর দৃশ্যই দেখেন, আপনার মন এতটা জুড়াবে না যতটা আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখলে মন কিনা বল।
এই যে দেখেন বাড়ি বানাইতেছে, এই জায়গাটা ওকে পড়া আছেন, কোনো ঘর বাড়ি আছেন না। যে সাইডে দেখ কচু শাক, কচু গাছ উঠতে রয়েছে, জঙ্গলিয়া পরিবেশ।